সবাই ভালো আছো? দাঁড়াও, এই শর্মিলা দাঁড়াও, ক্লাস স্যার আসলে দাঁড়াতে হয়, হ্যাঁ? আচ্ছা বসো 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 বসো। অনেক গরম না? হ্যাঁ অনেক গরম, ঠিক না? আমাদের কি আগামীকাল, আজকে স্কুলে আগামীকাল ছুটি না? কয়দিন বন্ধ? 20 দিন। কয়দিন? কয়দিন বন্ধ? 20 দিন। আমরা বাড়িতে পড়ালেখা করবো। আমরা আজকে অনেক পড়া দিয়ে দেবো, সেগুলো প্রত্যেক দিন কিছু না কিছু অঙ্ক করবো, ঠিক না? যাও, আমরা গতদিন এর আগে শিখেছিলাম জোড় বিজোড়, ঠিক না? আজকে আমরা প্যাটার্ন, সংখ্যা প্যাটার্ন শিখবো। কি শিখবো? সংখ্যা প্যাটার্ন। সবাই 30 পৃষ্ঠা হলো। কত পৃষ্ঠা? 30 পৃষ্ঠা। আজকে আমরা কি শিখবো? প্যাটার্ন না, সংখ্যা প্যাটার্ন। কি শিখবো? সংখ্যা প্যাটার্ন। সংখ্যা, সংখ্যা প্যাটার্ন। কি শিখবো? প্যাটার্ন, সংখ্যা প্যাটার্ন। প্রত্যেকে আমরা 30 পৃষ্ঠা বই খুলি। কত পৃষ্ঠা? 30 পৃষ্ঠা বই খুলি। দেখো কি লেখা আছে, সবাই দেখো পরবর্তী সংখ্যাগুলো কত হবে। দেখো আমরা 1 নম্বর দেখাই, 1 নম্বরটা দেখো, 1 নম্বর প্রত্যেকে দেখি আমরা যে 1 নম্বরটা কি হয়ে আছে। দেখো 2 4 6 8, এরপরে দিয়ে আছে dash comma dash comma dash, ঠিক না? মানে এখানে কত হবে, এখানে কত হবে, এখানে কত হবে, একে বলা হয় সংখ্যা প্যাটার্ন। অর্থাৎ পরবর্তী সংখ্যাটি এই 2 4 6 8, এর পরেরটা কত হবে, এটা কথা বলবো না আমরা, আমরা ভালো করে মনোযোগ সহকারে শুনি। 2 4 6 8, এর পরেরটা কত হবে, তারপরটা কত হবে, তারপরে কত হবে। এটা আমরা একটা কি একটা নিয়ম আছে, একটা প্রক্রিয়া আছে, সেই নিয়মে আমরা হাঁটতে হবে। নিয়মটা কি দেখো বইতে লেখা আছে, এখানে সংখ্যা শুরু 2 দিয়ে এবং প্রতি ক্ষেত্রে 2 করে বাড়ছে, বুঝছো? এই যে এই ছেলেটার নাম হলো রাজু আর মেয়েটার নাম কি মিনা। রাজু কি বলছে? এখানে সংখ্যা শুরু 2 দিয়ে এরপর এবং প্রতি ক্ষেত্রে 2 করে বাড়ছে। আর মিনা কি বলছে? এখানে পর পর দুটি সংখ্যার পার্থক্য সবসময় সমান। দেখো আমরা মিনার কথা রাজুর কথা শুনবো। রাজু কি বলছে? এখানে সংখ্যা শুরু কত দিয়ে? সংখ্যা শুরু 2 দিয়ে, সংখ্যা শুরু 2 দিয়ে এবং প্রতি ক্ষেত্রে 2 করে বাড়ছে। দেখো 2 এর পরে 4, 2 এর পরে 4, 2 হাত গুনবা এরকম আঙ্গুল গুনবা, এটা 2, 2 আর 1 2, 2 এর পরে 3 4, তাহলে কি 4। আমরা প্রত্যেকবার 2 করে বাড়ছে, 4-এর পরে 6, 4 5 6, 2 না, এরপরে 6-এর পরে 6 7 8, 2 করে, 6-এর পরে 8, 6 7 8, তাহলে 8-এর পরে 2 করে বাড়লে কত হয়?
এই সরো দাও, 8-এর, হ্যাঁ 10, ভেরি গুড, ধন্যবাদ দাও ধরে।
10।
8-এর পরে 2 করে বাড়লে 10। নিজার বলো, 10-এর পরে 2 করে বাড়লে কত হয়?
12।
12। ধন্যবাদ দাও জোরে, ভেরি গুড, ঠিক আছে না? হাফসা দাও, 12-র পরে 2 করে বাড়লে কত হয়?
12-র পরে 2।
2 করে বাড়লে না, 12-র পরে 2 করে বাড়লে 2, 2 করে বাড়বে, 12-র পরে 2 বাড়বে, কত হবে?
3। 24।
12-র পরে 12, 14। ধন্যবাদ, ধন্যবাদ দাও, হ্যাঁ ধন্যবাদ, গুড। তাহলে আমাদের রাজু কি বলছে? রাজু বলছে এখানে সংখ্যা শুরু 2 দিয়ে প্রতি ক্ষেত্রে 2 করে বাড়ছে। এই সংখ্যা শুরু 2 করে, 2 প্রতি ক্ষেত্রে 2 করে বাড়ছে। আবার মিনা কি বলছে? এখানে পর পর দুইটি সংখ্যার পার্থক্য সবসময় সমান, সবসময় পার্থক্য কি সমান। দেখো 2 আর এই 2 4, এর সাথে কত বাড়ছে? পার্থক্য কত বাড়ছে? 2। কত বাড়ছে? 2, 2 করে কিন্তু বাড়ছে। আবার 4-এর পরে 6, এখানেও 2 করে বাড়ছে, 2 করে বৃদ্ধি পাচ্ছে। এরপরে 8, এই কথা বলো না, এখানেও 2 করে বাড়ছে। তাহলে 8-এর পরে 2 বাড়লে কত হবে?
10।
এই 8-এর পর দাঁড়াও, 8-এর পরে 2 বাড়লে কত হবে?
10।
10। ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও আমিদুল। 10, কত হবে? 10, 10, 10-এর পর 2 বাড়লে কত হবে?
12।
12, 12-র পর 2 বাড়লে কত হবে?
14।
14, ঠিক না? এটা সেরকম। তাহলে আমাদের কত কত সংখ্যার প্যাটার্ন কি হবে দেখো তো, সংখ্যার প্যাটার্ন, সংখ্যার প্যাটার্ন হলো, সংখ্যার প্যাটার্ন কি? 2 4 6 8 10 12 14 16 18 20 dash dash dash. কি বুঝতে পারছি আমরা? কে সারা, তুমি কি অঙ্ক বুঝতে পারছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে আমাদের 2 4 6 8, প্রত্যেকবার 2 করে বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। তাহলে 8-এর পরে 2 বাড়লে কত হবে? 10। Very good. 10-এর পরে 2 বাড়লে কত হবে? 12। ওর জন্য ধন্যবাদ দাদা সবাই।
গুড, সুন্দর, বসো, সুন্দর, ঠিক না? সংখ্যা, একে বলে সংখ্যার প্যাটার্ন। কি বলে? সংখ্যার প্যাটার্ন। তাহলে এখানে আমাদের কথা হবে 8-এর পরে 2 বাড়লে 10, 10-এর পরে 2 বাড়লে 12, 12 পরে 2 বাড়লে কত হয়? এটা কি আমরা পারি সবাই?
জি স্যার।
পারি না? তাহলে আমরা কি এরপরে দেখো, এরপরে আমরা আবার শিখে পারি নাকি? ভালো লাগবে সবাই, আল্লাহ হাফেজ।